ঈমানদার ব্যক্তিদের হারানো সম্পদ হচ্ছে প্রজ্ঞা এবং ওই জ্ঞান যার মধ্যে তার জন্য শিক্ষা রয়েছে, সেটা হচ্ছে ঈমানদার ব্যক্তির হারানো সম্পদ। যেখানেই পাবেন সেখান থেকে করিয়ে নেবেন, সেটা তিনি যে জায়গায় পান না কেন, যেই বস্তুর মধ্যে পান না কেন, সেখান থেকে তাকে ওই শিক্ষাটুকু নেওয়াটা হচ্ছে ঈমানের দাবি। ঈমানদার ব্যক্তি এটাকে ওইভাবে গুরুত্ব দেবে। ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে বিভিন্ন উদাহরণ পেশ করেছেন, পোকামাকড়ের উদাহরণ। ইহুদিদের মধ্যে একদল ইহুদি এসে বলল যে কি ব্যাপার, মা হাজাল কোরআন, তোমাদের কোরআনের কি অবস্থা? কোরআনের মধ্যে আর ভালো কথা আসে না, মাকড়সার কথা, মাছির কথা, মশার কথা, এগুলো কি? কোনো ভালো কোনো উদাহরণ দিতে পারে না, ভালো কোনো কথা আসতে পারে না। তারা মনে করেছে যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে এগুলো বলতেছে, কি এগুলো? আমাদের বর্তমান সমাজেও কিছু সংখ্যক লোক আছে বলতেছে কি বলেন আপনি এই সমস্ত কথা, মাকড়সার উদাহরণ কি উদাহরণ দিচ্ছেন? এখন মানুষ আসমানে ইয়ে থেকে মঙ্গল গ্রহে চলে যাচ্ছে, তারপরে চাঁদে চলে যাচ্ছে, আর আপনি কি মাকড়সার কথা বলতেছেন? এটা আসলে আল্লাহ রাব্বুল আলামিনের মহত্ব এবং শ্রেষ্ঠত্ব সম্পর্কে যে জ্ঞান না থাকার কারণে। আপনার নাম তো কোরআনের মধ্যে উল্লেখ নেই, মাকড়সার কি মাহাত্ম্য আছে, মৌমাছির কি মাহাত্ম্য আছে, আল্লাহ রাব্বুল আলামিন তার নাম কোরআনের মধ্যে উল্লেখ করেছেন। আর তার এই কথা তেলাওয়াত করা আমার জন্য আপনার জন্য ইবাদত হয়ে গিয়েছে। চিন্তা করেছেন? তার বক্তব্য আমাদের জন্য তেলাওয়াত করা ইবাদত হয়ে গিয়েছে। এটাকে কি ক্ষুদ্র করে দেখার বিষয়? মোটেও প্রশ্ন আসে না।